ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার। এরই মধ্যে উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে দপ্তরও বন্টন করা হয়েছে। তবে এই সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে, কতদিন তারা দায়িত্ব পালন করবেন এবং গণতান্ত্রিক সরকার কখন আসবে বাংলাদেশে, কখন নির্বাচন দেওয়া হবে, এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে প্রথম দিন থেকেই। এবং যারা উপদেষ্টা নির্বাচিত হয়েছেন তাদেরকেও সাংবাদিকরা প্রশ্ন করেছেন এই সরকারের মেয়াদ কতদিন হবে। এখন পর্যন্ত সে বিষয়ে কোনো কনক্রিট আনসার পাওয়া যাচ্ছে না কারো কাছ থেকেই। যেমন আজকে ডক্টর আসিফ নজরুল, যিনি আইন ও সংসদ বিষয়ক যেই উপদেষ্টা মানে দায়িত্ব পেয়েছেন, তিনিও এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তবে তিনি বলেছেন বাংলাদেশের যেই রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে বা যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে দেশের সংস্কারের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের প্রয়োজন।
তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।
এছাড়াও যেদিন উপদেষ্টারা শপথ গ্রহণ করেছেন সেদিন একজন উপদেষ্টা বলেছেন দেশের সংস্কারের জন্য মিনিমাম দুই বৎসরের প্রয়োজন। তবে কতদিন ক্ষমতায় থাকবে এই বিষয়ে এখন পর্যন্ত ঘুরপাক খাচ্ছে। এবং আপনারা জানেন সজীব ওয়াজেদ জয়, যিনি সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, তিনি গতকালকে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন তিন মাসের মধ্যে নির্বাচনের নির্বাচন করার প্রয়োজন এবং অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে শেখ হাসিনাও বাংলাদেশে আসবেন। অন্যদিকে আরও একটি বৃহৎ দল বিএনপির নেতাকর্মীরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চান। তারা বলছেন সবকিছু সবকিছু রাজনৈতিকভাবে বিবেচনা করলে হবে না, বাস্তবতা বুঝতে হবে। তাই একজন স্থায়ী কমিটির সদস্য একথাটি বলেছেন যে তাদেরকে কিছুদিনের জন্য হলেও সময় দিতে হবে দেশের সংস্কারের জন্য। তবে সাংবিধানিকভাবে যেটি বলা হচ্ছে যে সংবিধানের একশো তেইশ তিন কয়ের অনুচ্ছেদে বলা হয়েছে মেয়াদ অবসানের কারণে সংসদ ভেঙে যাওয়ার ক্ষেত্রে নব্বই দিনের পূর্বের নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। অন্যদিকে একশো তেইশের তিনের ক্ষয়ে অনুচ্ছেদে বলা হয়েছে মেয়াদ অবসান ছাড়া অন্য কোনো কারণে সংসদ ভেঙে যাওয়ার ক্ষেত্রে পরের নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। তবে এই অন্তর্বর্তীকালীন সরকার সেটিকে বৈধতা দেওয়া হয়েছে আপনারা জানেন, এবং হয়তোবা আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো এই সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতায় থাকবেন এবং তারা কখন নির্বাচনের ঘোষণা দিবেন, একটি গণতান্ত্রিক সরকার কখন দেশে প্রতিষ্ঠিত হবে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু বুঝতে পারছি, এই সরকার দেশের সংস্কার করতে চান, দেশের বিভিন্ন ক্ষেত্রে রুলস অ্যান্ড অর্ডার সহ দেশের মানবাধিকার সহ নানা বিষয়ের সংস্কারের প্রয়োজন রয়েছে তারা বলছেন। তাই তাদের কথাও মনে হচ্ছে দীর্ঘ সময়ের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে পারে। তবে গণতান্ত্রিক দলগুলো সেটি কিভাবে নেয় সেটিও একটি দেখার বিষয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।